আপনি কি কখনো লেখার জন্য বসে খালি কাগজের দিকে তাকিয়ে থেকেছেন? মনে হয়েছে মাথা যেন একেবারে ফাঁকা, কোনো শব্দই আসছে না। চিন্তা নেই, এটা শুধু আপনার নয়, পৃথিবীর প্রায় সব কবি সাহিত্যিকেরই জীবনে কখনো না কখন এরকমটি হয়েছে। তারা অনুপ্রেরণা খুঁজেছেন, পেয়েছেনও। কখনো প্রকৃতির মায়ায়, কখনো জীবন, প্রেম, স্বপ্ন, কখনো আবার সমাজের অন্ধকার কোণে। আজকের এই যাত্রায় আমরা আবিষ্কার করব অসংখ্য অনুপ্রেরণার উৎস, যেখান থেকে পৃথিবীর বিখ্যাত লেখকরা তাদের সৃষ্টিশীলতার জ্বালানি সংগ্রহ করেছেন। চলুন শুরু করি এই অনুপ্রেরণার খোঁজ। বই ও আলাপ। প্রথমত বই। বই পড়া কেবল জ্ঞানার্জনের জন্য নয়, বরং নূতন ভাবনার সূতিকাগার। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বিশ্ব সাহিত্যের রত্নভাণ্ডার থেকে অনুপ্রেরণা পেতেন, তেমনি টলস্টয়ও গভীরভাবে পড়েছেন দার্শনিক গ্রন্থসমূহ। আর হুমায়ুন আহমেদ, তিনি পেয়েছেন সাধারণ মানুষের মুখের গল্প, চায়ের দোকানের আড্ডা কিংবা রিক্সাওয়ালার কথোপকথন থেকে। আমাদের চারপাশে চলমান আলাপ, ছোটখাটো ঘটনা, এইসবই গল্পের বীজ বপন করে। নজরুল ইসলাম যেমন কবিতায় এনেছেন সংবাদপত্রের ঘটনা, তেমনি সত্যজিৎ রায় চলচ্চিত্রে সাধারণ জীবনকে অসাধারণ করেছেন। দ্বিতীয়ত, অনলাইন ফোরাম ও আলোচনা। আজকের যুগে লেখকরা ফেসবুক, টুইটার, ব্লগ বা ফোরামের বিতর্ক থেকে অনুপ্রেরণা পান। অতীতে সুকুমার রায় তার চিত্রকর্ম ও কার্টুন থেকে গল্পের বীজ পেয়েছেন। সঙ্গীতও হতে পারে লেখকের প্রেরণা। নজরুলের গান তার কবিতার সাথে মিলেমিশে জীবন পেয়েছে। বন্ধুত্ব তো বিশাল শক্তি। টলকিন ও C.S. Lewis তাদের গ্রুপে একে অপরকে সমালোচনা ও প্রশংসা দিয়ে অনুপ্রাণিত করেছেন। হেমিংওয়ে ও ফিটজেরাল্ড তাদের বন্ধুত্ব থেকে গল্পের খোরাক পেয়েছেন। ধর্ম ও দর্শন। লিও টলস্টয় তার লেখার শক্তি পেয়েছেন খ্রিস্টীয় নৈতিকতা থেকে। জীবনানন্দ দাশ প্রকৃতির নিস্তব্ধতা কবিতায় এনেছেন। ধানক্ষেত, কাক, নদী, বৃষ্টির শব্দ।
ইতিহাসের ঘটনাবলী শেক্সপিয়রকে দিয়েছে নাটকের কাহিনী। আমরা সকলে জানি সেই ম্যাকবেথ, জুলিয়াস সিজার, কোরিওলানাসের কথা কিংবা অ্যান্টোনিও ক্লিওপেট্রার কথা। ভ্রমণও লেখকের খোরাক। মাইকেল মধুসূদন দত্ত সহ অনেকেই ইউরোপ ভ্রমণ, আমেরিকা ভ্রমণ করে নতুন সাহিত্য রীতি শিখেছিলেন। শিশু স্বপ্ন জার্নাল, শিশুর চোখে দেখা পৃথিবী অ্যালকটকে দিয়েছে লিটল উইমেন লেখার প্রেরণা। আর মেরি শেলির এক রাতের দুঃস্বপ্ন হয়ে উঠেছে ফ্র্যাঙ্কেনস্টাইন। ব্যক্তিগত ডায়েরি ও জার্নালও বিশাল অনুপ্রেরণা। ভার্জিনিয়া উলফ, কাফকা তাদের অন্তর্জগৎ লিখে গড়েছেন অসাধারণ সাহিত্য। কবিতা ও ফটোগ্রাফি। নেরুদার প্রেমের কবিতা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে বহু ভাষায়। ফটোগ্রাফিও তো অনুপ্রেরণা দেয়। ছবি তোলা, দৃশ্য পর্যবেক্ষণ থেকে গল্প জন্ম নেয়। সফল মানুষের গল্প লেখকের শক্তি। হেলেন কেলার দেখিয়েছেন বাধা মানে থেমে যাওয়া নয়। প্রেম, যৌনতা, পতিতা, নিষিদ্ধ প্রেম, মানুষের আচরণ, মুখভঙ্গি, চোখের ভাষা পর্যবেক্ষণ থেকেও গল্প এসেছে। প্রেম, রবীন্দ্রনাথ, নেরুদা, শেক্সপিয়র তাদের রচনায় প্রেম অমর হয়ে আছে। যৌনতা, ডিএইচ লরেন্স কিংবা হুমায়ুন আজাদ সাহসের সাথে সমাজের ট্যাবু ভেঙেছেন। পতিতা সান্নিধ্য, বোদলেয়ার কবিতায় এনেছেন সমাজে নিষিদ্ধ দিক। নিষিদ্ধ প্রেম কখনো কখনো বাংলা এবং বিশ্ব সাহিত্যের উপন্যাসে উঠে এসেছে, যেগুলো লেডি চ্যাটার্লিস লাভারের মতো উপন্যাস কিংবা আরও অনেক। আমাদের বাংলাদেশে বাংলা সাহিত্যে নজরুল, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে অনেকেই নিষিদ্ধ প্রেমের উপন্যাস লিখেছেন। অনুপ্রেরণা কখনো প্রকৃতির প্রতিটি রঙে, কখনো স্বপ্নে, কখনো মানুষের হাসি কান্নায়। রবীন্দ্রনাথ প্রকৃতি প্রেমকে কবিতায় এনেছেন। মেরি শেলি স্বপ্ন থেকে পেয়েছেন অমর সৃষ্টি। হেলেন কেলার দেখিয়েছেন বাধা মানে থেমে যাওয়া নয়। তাহলে আপনি আজই খুঁজে নিন নিজের অনুপ্রেরণার উৎস। কলম হাতে নিন, আপনার সৃষ্টি হোক অনুপ্রেরণার নূতন গল্প।